হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকে কি নিয়ে ভিডিওটা হচ্ছে। আজকে আমরা আলোচনা করতে চলেছি মিথির দাদা এবং মিথির বৌদিকে নিয়ে।
আছে তোমাদের
তোমাদের কিন্তু হাজার হাজার প্রশ্ন, সত্যি কি ওদের ডিভোর্স হয়ে গেছে?
সত্যি তুলিকাকে দেখে অনেকটাই খারাপ লাগছে কিন্তু।
তাছাড়া কিন্তু আজকে তুলিকা জানিয়ে দিল যে ওদের মধ্যে কি হয়েছে। আজকে কিন্তু তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। চলো বেশি কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাই। তোমাদের কিন্তু সকলের প্রশ্ন, মামার ছেলের বিয়ে হচ্ছে, তো সেইখানে কিন্তু ওরা সবাই উপস্থিত ছিল, কিন্তু সেখানে তুলিকা ছিল না।
মিতির ওরা কিন্তু
কিন্তু সকলে এনজয় করছে মিথ্যুদার বিয়ে।
মিত
মিথি মিথির দাদা ওরা সকলে কিন্তু ওদের পরিবার সকলে এনজয় করছে।
সে
এখানে কিন্তু সকলে প্রশ্ন করছে যে তুলিকা দি কেন আসলো না বিয়েতে, তাহলে কি তাদের মধ্যে সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে? তাদেরকে কিন্তু সবকিছু জানিয়ে বাড়িতে গিয়ে ব্লগ করছে উজ্জ্বল দা, তো সেখানে কিন্তু হাজার হাজার মানুষে কমেন্ট করছে যে তুলিকা দিদি কোথায়, তুলিকা দিদি যে নাহলে কি তোমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে?
এর দিব নাই
তো অনেক মানুষে অনেক রকমের প্রশ্ন করছে, সত্যি কি ওদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, এরকম কিন্তু সকলে কমেন্ট করছে। তাছাড়া কিন্তু তুলিকা দি কিছু কথা বলছে, কথাই বলে দিব, তার আগে কিছু আগে কিছু কমেন্ট দেখো, তাহলে বুঝতে পেরে যাবে ওদের কি হয়েছে।
তো জন্য কমেন্ট করছে আজকের ব্লগটা খুব খুব সুন্দর লাগছে,
ইন্দে তোমার বোন মিথি কেউ খুব সুন্দর লাগছে,
আর তোমরা খুব এনজয় করছো, তারা সেইখানে গিয়ে বিয়ের ব্লগ বানাইছে
খুব ভালো লাগলো। এইখানে তুলিকা কোথায়? সত্যি বলতে কিন্তু ওরা ওইখানে গিয়ে অনেক এনজয় করে। তুলিকা কিন্তু রয়েছে ওর বাপের বাড়িতে।
করছে।
তোমরা যদি জানতে চাও অবশ্যই তুলিকার ভিডিও দেখতে হবে।
এইখানে তুলিকা নামে একটা চ্যানেল রয়েছে, তো সেইখানে অবশ্যই সার্চ করে দেখতে পারো, সেইখানে কিন্তু ছোটোখাটো আপডেটগুলো পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু সেখানে
জন্য কমেন্ট করে বলছে যে দাদা ভাই প্লিজ বলো বৌদি কোথায়, কি হয়েছে, আমার আমরা জানতে চাই। সত্যি বলতে কিন্তু এটার জন্য মানুষ অনেক ভিডিও দেখে।
অন্য একজনে কমেন্ট করে বলছে যে যে কারণেই হোক তুলিকাকে ফিরিয়ে নিয়ে তুলিকাকে দিকে ফিরিয়ে আনো, তোমাদের জুটিটা খুব সুন্দর মিষ্টি।
ওরা দুইজনে একসাথে ব্লগ ভিডিও আপলোড করতো, তাই অনেক ভালো লাগছিল ওদের ভিডিওগুলো দেখে। ওদের দুইজনের বিচ্ছেদ হলো প্রায় আট মাসের কাছাকাছি, আর কিছুদিন বাদে কিন্তু ওদের ইউনিভার্সিটি। এটা যদি সত্যিকারের প্র্যাঙ্ক হয় তাহলে অবশ্যই কিন্তু এটার মধ্যে আবার এক হবে, অনেকেই পাচ্ছে, তার জন্য অনেকে কিন্তু অপেক্ষা করে আছে এই দিনটার জন্য।
এটি আবার এটা কিন্তু
তাছাড়া কিন্তু আজকে তুলিকা দি কি বলছে তো সেটা কিন্তু জানিয়ে দিই।
একজনে কমেন্ট
কমেন্ট করে বলছে নিজের বৌদিটাকে তাড়িয়ে দাদার বিয়ে ভিডিও করছো, লজ্জা করে না? ইতি এখন বেস্ট ফ্রেন্ডের কথা মনে পড়ে না, যত নাটক তো দিন না তুমি কথা তোমাদের কি হয়েছে বলো তো, তবু দিনটা এইসব শুনতে হচ্ছে।
এর কথাগুলো তবু
দেখো লজ্জার কি আছে, ওদের দুইজনের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, তার জন্য মিথি এবং তুলিকা বেস্ট ফ্রেন্ড তুলিকা, তো তুলিকা তো এখন বিয়ে হয়ে গেছে, জন্য তার বৌদি হয়ে গেছে, তো তোমার বৌদির কথা মনে হচ্ছে না?
অর্থাৎ মিথির এই
তো আমি দেখো বলি যে পারিবারিক হয়তো সমস্যা হচ্ছে, তার জন্য একদিন হলেও ঠিক হবে, না ধরাই ভালো।
এসব কিন্তু
তারা কিন্তু কোনো সময় বলে নাই যে সোশ্যাল মিডিয়াতে আইসা ওদের কি হয়েছে না হয়েছে কিছুই বলে নাই, তো এইসব কিন্তু না ধরাটাই। এই যে যেন কিছু কিছু মানুষে যেন এত কমেন্ট করছে, তাদেরকে হয়তো একটু হলেও জানিয়ে দেওয়াটা ভালো।
ভালো তো
তোমরা যেন এই বিয়েটার মধ্যে যেন ধুমধাম করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারছো, তো হালকাভাবে কি জানিয়ে দিতে পারো না তোমাদের মধ্যে কি হয়েছে?
সে
অডিয়েন্সের যদি হালকাভাবে জানিয়ে দেওয়া হয় তাহলে একটু নিস্তার হবে।
ওদের
ওদেরকে কিন্তু সবাই পরিবারের মতনই ভাবে, তাই জানতে জানতে ইচ্ছা করছে। পর্যন্ত না জানা সবাইকে, তাহলে এসব কমেন্ট করেই যাব। তো দেখো এরপরে কিন্তু আমার কিছু বলাই নাই, তো সবাই কিন্তু এটাই চেয়েছে যে ওদের মধ্যে কি হয়েছে, আমি ওইটাই ওইটাই জানতে চাই যে তোমাদের মধ্যে কি হয়েছে সেটা একটু বলো।
এটাই
তুই কি বিচ্ছেদ হচ্ছে নাকি এটা প্র্যাঙ্ক করছো, তো এটা কিন্তু সবাইকে জানিয়ে দেওয়াটা ভালো। ওদের বিচ্ছেদটা কিন্তু সাত থেকে আট মাস হলো। তুলিকা যেন কেমন ছিল সেটা আমরা সকলেই জানি, কোনোদিনও কিন্তু শাঁখা সিঁদুর ছাড়া কোনোদিনও থাকেনি। অনেকে বলছে যে মডেল যুগ, তার জন্য বলে শাঁখা সিঁদুর পরে না, কিন্তু যত মডেল যুগ থাকুক না কেন কিন্তু ওই কিন্তু শাঁখা সিঁদুর কোনোদিনও খুলে নাই। অনেকে মনে করছে যে ওদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, তো সমস্ত কিছু জানিয়ে দিব। চলো,
আজকে তুলিকা দি হঠাৎ করে জানিয়ে দিল যাকে বেশি ভালোবাসছিলাম সে আমাকে সস্তা ভাবলো, তাই আমি নিজে। তাই কি উজ্জ্বলদা কি সস্তা ভালোবাসছিল তুলিকাকে জানি না।
সেটা আমি নিজেই কথাতে আমরা সমস্ত কিছু কিন্তু বুঝতে পেরে গেছি ওদের কি হয়েছে। তোমরা হয়তো বুঝতে পেরে গেলে উজ্জ্বলদার সাথে কিন্তু কেমন একটা সম্পর্ক রয়ে গেছে। তোমরা যেন এই ভিডিওটা দেখছে, তো সেই ভিডিও কিন্তু এর আগের দিনে আপলোড করছে, জন্য কমেন্ট করে বলছে যে হ্যাঁ তুমি সত্যিই বলছো, বেশি ভালোবাসলে সস্তায় ভাবে মানুষে। জন্য কমেন্ট করে বলছে দিদি ভাই দাদা ভাই কোথায় তোমার সাথে কি হয়েছে, তুমি কেন বিয়ের বাড়ি গেলা না, সবাকে বিয়ের বাড়ি দেখছি তোমাকে দেখছি না।
তুই সবাই কিন্তু এটাই জানতে চেয়েছে যে সবাকে দেখছি তাহলে তুলিকাকে কেন দেখি নেই,
কি তুলিকাকে নিমন্ত্রণ করে নাই, এসব সবাই বলছে।
কোনোদিনও কিন্তু।
কিন্তু তুলিকার এরকম চার চার ভিডিও দেখি নাই, আজকে ভিডিওটা দেখে সত্যি ভীষণ খারাপ লাগছে। আমাদের যেন এই যে ভুল বোঝাবুঝিটা হয়েছে অবশ্যই কিন্তু ঠিক করে নাও, এটা কিন্তু সকলেই চায়, এটাই চাই। তো বন্ধুরা তোমরা কি চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখানে ভিডিওটা শেষ করবো। কেমন লাগছে কমেন্টে জানাইও। টাটা।